যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত সিন্দ্রি গ্রামে। এইখানে আজকে একটি বিরাট কাড়া লড়াই রয়েছে 6ই মাঘ। তা আজকে আমি 1 নম্বর কাড়ার জোড়া এখানে এসে উপস্থিত হয়েছে। তাই আমি কাড়ার মালিককে কাছে পেয়েছি। আমি ওনার কাড়ার আজকে কীরকম ভরসা আছে, কীরকমভাবে লড়াই দেখাবে সে সম্পর্কে বিস্তারিত জেনে নেব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম অনাদি মাহাতো, গ্রাম রুগড়ি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো আজকে এখানে কি জন্য এসেছো?
আজকে আমার এই কাড়া লড়াইয়ের ব্যাপারে এসেছি।
কাড়া লড়াইয়ের ব্যাপারে?
হ্যাঁ।
তো এখানে কাড়া নিয়ে এসেছো নাকি?
হ্যাঁ, কাড়া নিয়ে আসছি।
কত নম্বর আছে এখানে আপনার কাড়া?
এটা আছে আমার 1 নম্বরে ফার্স্ট চান্স।
ও, তাহলে ওনাদের কি দু চান্স আছে নাকি?
হ্যাঁ, দু চান্স।
তো আপনার প্রথম চান্স?
হ্যাঁ, আমার প্রথম চান্স।
তো এখানে ওনাদের প্রাইস কত আছে 1 নম্বর কাড়ায়?
প্রথম কাড়াই আছে 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ।
তো প্রথম চান্স আপনাকেই দিয়েছে?
হ্যাঁ।
তো কার নামে খেলবেন এখানে কাড়াটি?
অনাদি মাহাতো।
অনাদি মাহাতো।
হুম।
তো কমিটিকে কি বলছেন ওনাদেরকে জোড়া দেওয়ার জন্য?
কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার কাড়া অবশ্য আমি বাইরে কোথাও খেলি নাই, তো যে গাঁয়ের আসরে যে মেলে খেলেছি।
ইয়ার পূর্বে কোথাও খেলা নাই কি?
হ্যাঁ। না, খেলা নাই কি।
মানে বাইরে লাগা নাই কি?
না, লেগা নাই।
তাহলে গ্রামে খেলেছেন?
হ্যাঁ, গ্রামে খেলেছি।
গ্রামে এটি কবার লড়াই করেছেন?
গ্রামে এটা হলো দুবার।
দুবার।
হুম।
আর এটা নিয়ে তাহলে বাইরে নিয়ে তিন চান্স আসছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো গ্রামের ফলাফলটা কিরকম আছে?
গ্রামের ফলাফল যেটা প্রাইজে তো ওটার সঙ্গে হইল নাই।
আচ্ছা।
তখন ওই সবার একটা ইয়া হয়ে গেল যে বলছে তাহলে কাড়াটা লড়াই তো দেখতে হবে।
আচ্ছা, আচ্ছা।
তখন আমাদের গ্রামের একটা মানে ওটা ওই একই বয়সের কাড়া নতুন, ওইটার সঙ্গে লাগালি মোটামুটি 45 মিনিট লেগেছিল।
তো আপনারা কোথায় এসেছেন বললেন?
রুগড়ি, রুগড়ি।
রুগড়ি, আড়সা রুগড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখানে ভরসা কিরকম আছে এখানে?
ভরসা তো আমার তো ওইটাই যে কোথাও তো বাইরে লেগে নাই, তবে আশা করছি যে কাড়াটা লাগবে।
লাগলে মোটামুটি
লাগলে মোটামুটি ধরে যে 10-15 মিনিটের বেশি লাগবে।
10-15 মিনিট লড়াই দেখাবে। আধা ঘন্টা তো লড়াই দেখাবে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে 1 নম্বর কাড়ায় কতক্ষণের মধ্যে বলেছে যে লড়াই হবে বলে?
ওটা কোনো তো বলে নাই এখন।
আপনাদেরকে কোনো বলে নাই?
না।
মোটামুটি 10টা তো হবে কি?
হ্যাঁ, 10টা তো হবে।
লড়াই স্টার্ট।
এক নম্বরে চলবে।
তাহলে জোড়া পাই আপনারা অবশ্যই খুশি আছেন।
হ্যাঁ, আমরা খুশি।
তাহলে আমাদের দর্শক বন্ধুরা যদি আসে তো শুধুই ঘুরে যাবে নাই?
না, শুধু ঘুরে তো নাই যাবে।
মানে মাথা যদি জুড়েছে তাহলে অবশ্যই নেবে।
মাথা জুড়েছে তো জানলে যে আধ ঘন্টা কাটাতে লেগে যাবে।
হ্যাঁ, আধ ঘন্টার আগে পালাবে না?
হ্যাঁ, না, আধ ঘন্টার উপরে মানে সঙ্গ বটি। যাই হোক, ধন্যবাদ করি যে মেলার উপলক্ষে যারা উপস্থিত হবে তারা 8:30টার মধ্যে তোমরা পাস হবে। আমার নাম হচ্ছে আগন সিং, রুগুড়ি হচ্ছে গ্রাম, পোস্ট হচ্ছে কদমপুর, থানা হচ্ছে আরসা, জেলা পুরুলিয়া।
কাড়ার সঙ্গে এসেছেন না?
আমি কাড়ার সঙ্গে এসেছি।
আপনাদের কাড়াটি কত নম্বরে আছে?
আমাদের কাড়াটা আছে 1 নম্বরে।
এক নম্বরে।
হ্যাঁ, প্রথম চান্স আছে আমাদের।
এক নম্বরে প্রথম চান্স। তো প্রথম চান্সে আপনি লাগাতে গেলে যদি আপনার কাড়ায় ভাগায় তাহলে 21,000 টাকা দিবে।
হ্যাঁ, প্রথম চান্সে যদি ভাগাই তো আমরা 21,000 পাবো।
তো এখানের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলছেন?
দর্শক আমরা উদ্দেশ্য করছি, আমাদের যেমন মেলার কমিটি থেকে বলছি আমি, যেমন জলদি আসার চেষ্টা করবে লড়াই দেখার জন্যে।
এখানে লড়াই তাহলে ভালো হবে,
লড়াই ভালো হবে, আধা ঘন্টা উপরেই লড়াই হবে, গ্যারেন্টি।
একদম গ্যারান্টি মানে ধরে রেখেছেন।
হ্যাঁ, গ্যারেন্টি ধরে আছে।
আচ্ছা, তাহলে ইয়ার পূর্বে তো কোথাও লাগা হয়নি কাড়া,
হ্যাঁ, না, এর পূর্বে আমরা কোথাও লাগাই না, গ্রামে দুবার লাগাইছিলি।
তো আজকে এসেছেন কিসে?
আজকে যে এই গাড়ি এসেছে।
গাড়ি এসেছেন, আসার মধ্যে তো কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ, না না, আসার মধ্যে রাস্তার কোনো অসুবিধা হয়নি।
কটার দিকে বেরিয়েছিলে?
আমরা বেরিয়েছিলি, আমরা তোমার ধরো 3টার দিকে, এইখানটা 4টার থেকে পৌঁছে গেছি।
আর এসেছে কটা? তো
এখান 4টার থেকে পৌঁছে গেছি।
4টে।
হ্যাঁ,
তো এখানে এক নম্বর কাড়ার মালিকের নাম কি?
অনাদি মাহাতো।
মানে আপনাদের কাড়া যার নামে খেলবে।
হ্যাঁ, সেটা অনাদি মাহাতো।
আর জোড়াটা কার সঙ্গে হয়েছে?
জোড়াতে হ্যাঁ, হরেন মাহাতো।
হরেন মাহাতোর সঙ্গে জোড়া।
হ্যাঁ, সিন্দ্রি হরেন মাহাতোর সঙ্গে হয়েছে জোড়াটা।
আচ্ছা, তাহলে অবশ্যই ভরসা আছে ভালোই খেলা হবে।
ঠিক আছে, হ্যাঁ, নমস্কার।
নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনারা আজকে কটার সময় ইনারা কাড়া নিয়ে এসেছে বা ইনাদের কাড়ায় কতটা ভরসা আছে, আমাদের দর্শক বন্ধুদেরকে কীরকমভাবে খেলা দেখাবে সেই সম্পর্কে অবশ্যই আপনারা বিস্তারিতভাবে শুনলেন। এরপর বর্তমানে ইনাদের কাড়াটি আজকে খেলার জন্য কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো দাদার শালি সিম ফুলের জালি, এ দাদার শালি সিম ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, যেমন সল্লা সাগের মার ঝলি, দাদার শালি সিম ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, সাগের মার ঝালি, দাদার শালি ফুলের জালি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝ অলি। এ ভাই পথে ঘাটে ছোটি বড়ি মাঝ অলি, বলে যাবার নংসা করে, বলে যাবার নংসা করে, শ্বশুর ঘরে সামালি আমি, শ্বশুর ঘরে সামালি, দাদার শালি ফুলের জালি। কেমন সন্ধ্যা শাকের মার ঝালি, সন্ধ্যা শাকের মার ঝালি, ফুলের জালি। আমি করি নাই পিরি ইতিরাসা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা।
এই লেভেলের কাড়া। আরে ভাই।